আমাদের মন্দির আজকে 57 বছরে পদার্পণ করলো। আমাদের মন্দিরে আজকে প্রতিষ্ঠা দিবস।
এই যে মাকে আপনারা দেখতে পাচ্ছেন, এনাকে আমরা দেবী সর্বমঙ্গলা নামে পুজো করি। এখানে ঘোষবাড়ি বলে পরিচিত প্রতিষ্ঠাতা বিমলা সুন্দরী দেবী, ইন্দ্রনাথ ঘোষের মাতা, তারই মন্দির তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
নমস্কার, আমি mrinal buxy, আর আপনারা রয়েছেন আমার সঙ্গে আমার youtube চ্যানেল। আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আড়িয়াদহের ঘোষবাড়িতে এসেছি। প্রতি বছর এই ঘোষবাড়ির প্রতিষ্ঠা দিবসের দিন যে পুজোর নিয়মকানুন থাকে সেইগুলো কিভাবে পালন করা হয় সেই সম্বন্ধে আমরা জেনে নেব ঘোষবাড়ির মেজো ছেলে মলয় ঘোষের কাছ থেকে।
আমাদের মন্দির আজকে 57 বছরে পদার্পণ করলো। আমাদের মন্দিরে আজকে প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠিত হয়েছিল 1376 সালে 13ই অঘ্রাণ। তো মায়ের নিত্য পুজো হয়, দুবেলা পুজো হয়, অমাবস্যা পূর্ণিমায় মায়ের ভোগ হয়, প্রতিদিন প্রতি অমাবস্যা পূর্ণিমাতে ভোগ হয়। আর উৎসবের দিনকে এবং কালী পুজোর দিনে মায়ের বিশেষ ভোগের আয়োজন হয়। যেমন মায়ের 7 রকম মাছ হয়, 2-3 রকমের তরকারি হয়, 5 রকম ভাজা হয়, ভাত হয়, সাদা ভাত, ডাল, পায়েস, চাটনি মাকে দিয়ে ভোগ নিবেদন করা হয়। সেই ভোগ বিভিন্ন লোকের কাছে সেগুলো বিতরণ করা হয় এবং বহু দূর থেকে লোক আসে মায়ের প্রসাদ নেওয়ার জন্য। মায়ের প্রসাদ পেয়ে তারা তৃপ্তি হয় এবং মা তাদের আশীর্বাদ করেন যে তোদের মঙ্গল হোক, তোরা ভালো থাক, যাতে করে তোরা প্রতি বছর এখানে এসে আমার এই ভোগ যাতে তোরা পাস। সেইভাবে আমরা মায়ের কাছে অনুনয় বিনয় আবেদন নিবেদন করি, মা সকলকে ভালো রাখো এবং তোমার জানি ভোগ প্রসাদ সকলে পায়। সুষ্ঠুভাবেই এই ভোগ বিতরণ করা হয়, কোনোরকম কিছু এ হয় না। এবং মা যতটা সাধ্য আমরা চেষ্টা করি সেভাবে করার জন্য। বাইরেও আমাদের বহু লোক খায়, তার জন্য আমাদের বাইরেও খিচুড়ি, তরকারি, পায়েস হয়, সেগুলো বাইরের লোকেদের বিতরণ করা হয়। মায়ের অন্ন ভোগও যা হয় তাতেও বাইরের লোকের কিছু পায়, বাইরের লোককে দেওয়া হয়।
এই মন্দির প্রতিষ্ঠার পিছনে অনেক গল্প আছে, সেটা আমি আগেই বলেছিলাম যে মা কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। মার এখানে অনেক লীলা খেলা আছে। মা সে ভাসান দিতে গিয়ে মাকে সে 12 জনে মিলে তুলতে পারে না, লরি এসে পড়ে যায়। বহু ঘটনা মা এখানে সাক্ষী হয়ে আছে। মায়ের কৃপায় পাড়ার সকলের মঙ্গল হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মার কাছে, এখানে এ করে, মাকে জানায় তাদের দুঃখ দুর্দশার কথা। মা তাদেরকে ভালোভাবে রেখেছে, ভালো যাতে থাকে মা সেভাবে আশীর্বাদ করে।
নানা অলৌকিক কাহিনী এই মায়ের সম্বন্ধে প্রচলিত আছে। পুজোর সেই মায়ের পুজোর যে সমস্ত অলৌকিক ঘটনা, তার একটা ঘটনা এই পুরোহিত মশাই বলেছেন, তার প্রত্যক্ষ ওনার অভিজ্ঞতা, সেটাও আমরা শুনে নেব এই পুরোহিতের কাছ থেকে।
সকলের মঙ্গলকারিণী সর্বমঙ্গলা। বাংলার 1376 সালে 13ই অগ্রহায়ণ এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে প্রত্যেক দিন নিত্য সেবা হয়, সকালে নিত্য পুজো, সন্ধ্যাবেলা নিত্য পুজো, আরতি। শুধু তাই নয়, মা আছেন এবং মাকে আশেপাশে কেন্দ্র করে এখানে চারটি মন্দিরও আছে। আপনারা দেখতে পাবেন যে পাশে মহাদেবের মন্দির আছে, মায়ের ডান দিকে মনসা আছেন, মায়ের বাঁ দিকে শনৈশ্চর অর্থাৎ শনি মহারাজ আছেন, আর গোবিন্দজির মন্দির আছে। এই সকল মন্দিরগুলো একই জায়গায় অবস্থান করছে। সকলেরই পুজো একসঙ্গে হয়, নিত্য পুজো দুবেলাই হয়। মা এখানে অত্যন্ত জাগ্রত। আমি একদিন এই অমাবস্যার পুজো করতে এসেছি সকালে, একটি মহিলা এসে বসে বসে খুব মায়ের কাছে কাঁদছে। তো আমি এসে জিজ্ঞাসা করলাম যে তুমি এরকমভাবে বসে আছো একা একা, কি কেন, তোমার কি হয়েছে? বললো, বাবা আমার ছেলের মাথার মধ্যে কি হয়েছে ব্রেনে, ডাক্তাররা বলছে যে বাঁচবে না, যে কদিন আছে এই তুমি ধরে নাও। তো আমি পুজো করছি, মায়ের ঘট পাল্টাতে পরিবর্তন করতে গিয়ে জল পরিবর্তন করতে আমি বললাম, তুমি একটা কাজ করো, এই জল দিচ্ছি মায়ের, এই জল নিয়ে গিয়ে তুমি তোমার ছেলের মাথায় দিও, দেখো মা যদি সুস্থ করে। তো অলৌকিক ব্যাপার, ওই জল নিয়ে গিয়ে সে এক প্রকার সুস্থ করেছিল। প্রায় 6 মাস পর সে আবার এসেছে তার ছেলেকে নিয়ে, বলছে বাবা তুমি আমাকে কি দিয়েছো আমি জানি না, আমার তো ছেলের রোগ সব সেরে গেছে। আর ডাক্তার বলছে আমরাও বুঝতে পারছি না, সব রিপোর্ট এলো, অত্যন্ত বাজে রিপোর্ট, এখন তো সব ওকে। সেই ছেলে আজও আসে, মাঝে মাঝে মন্দিরে এসে পুজো দিয়ে যায়, তার মায়ের সঙ্গে আসে। এটা একটা মায়ের অলৌকিক ব্যাপার, মানে এ যারা দেখেছে, যারা এসেছে, যারা মায়ের কাছে এসে এখানে চুপচাপ বসবে, তারাই একমাত্র বুঝতে পারবে মাকে। তাই জন্য আমরা সবসময় বলি, মা তুমি সকলের মঙ্গল করো, তাই তাকে সর্বমঙ্গলা বলে পুজো করা হয়। আর 13ই অগ্রহায়ণে বিশেষ পুজো, মনসা পুজো, বিভিন্ন অমাবস্যা যতগুলো আছে সবকটি অমাবস্যাতেই পুজো হয়। এছাড়া যত আমাদের হিন্দুদের পায়পার্বণ আছে সব কিছুই আমাদের হয়।
এই বললাম, মা আপনাদের সকলের মঙ্গল করুক, মা সর্বমঙ্গলা আপনাদের সকলের সহায় হোক, তার আশীর্বাদী হাত আপনাদের মাথায় বর্ষিত হোক, এই প্রার্থনা করলাম। জয় মা, জয় মা সর্বমঙ্গলা।
জয় মা।
mahakali কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
না না, কাজ করবো না, রেখে দেবো।
নমঃ।
না না, কাজ করবো না, রেখে দেবো। পাসপোর্ট না, ওই মন্দিরে দুটো মন্দিরে যে ভোগ আছে
হ্যাঁ জয় মা, জয় মা। না।
নাহলে আবার পেটে করে ঢুকবে গেল।
জয় মা।